আমাদের এই প্রজেক্টটি হার্ট অফ বসুন্ধরার কে ব্লকে অবস্থিত। 130 ফিট রাজউক রোডের সাথেই 31 নম্বর রোড, 1327 নম্বর প্লটে 2026 সালের জুলাইতে সম্পূর্ণ হ্যান্ডওভার করব। সবগুলো সিঙ্গেল ইউনিট সেল হয়ে গিয়েছে, আর মাত্র একটি 3300 square feet duplex luxurious unit খালি আছে। আসসালামু আলাইকুম, বেস্ট গ্রুপের সিস্টার কনসার্ন besthome প্রপার্টিজের পক্ষ থেকে আমি ফারদিন আছি আপনাদের সাথে। আমরা এখন দাঁড়িয়ে আছি besthome ড্রিম প্যালেস প্রজেক্টের সামনে। আমাদের এই প্রজেক্টটি হার্ট অফ বসুন্ধরার কে ব্লকে অবস্থিত, ঠিক 130 ফিট রাজউক রোডের সাথেই 31 নম্বর রোড, 1327 নম্বর প্লটে। আমাদের এই প্রজেক্টটি 100 ফিট মাদানী এভিনিউ এবং 300 ফিট রোডের সাথে সরাসরি সংযুক্ত হয়। আমাদের এই প্রজেক্টের কানেক্টিভিটি অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্টের কাজ চলমান রয়েছে। আমরা আমাদের এই প্রজেক্টটি 2026 সালের জুলাইতে সম্পূর্ণ হ্যান্ডওভার করব। besthome প্রপার্টিজ ক্রেতাদের একটি বিশ্বাস এবং আস্থার জায়গা, তাই besthome properties project on time হ্যান্ডওভারের ক্ষেত্রে সবসময় প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রস্তুত। আমাদের এই প্রজেক্টটিতে আমরা দেশের টপ 5 এলিমেন্টসগুলো ব্যবহার করছি, যেমন ব্ল্যাক স্টোন এলসি পাথর, Shah cement, Supercrete cement, BSRM, AKS, GPS ইস্পাত রড। পাশাপাশি আমাদের এই প্রজেক্টটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব সিসি হলো ব্লক দিয়ে নির্মাণ করা হচ্ছে এবং প্রতিটি ফ্লোরেই আমাদের স্টোন চিপসে ঢালাই করা হবে। আমাদের প্রজেক্টের সবগুলো সিঙ্গেল ইউনিট সেল হয়ে গিয়েছে, আর মাত্র একটি 3300 square feet duplex luxurious unit খালি আছে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের Gulshan-2 Head Office এ, অথবা বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাথে 01333-700334 এই নম্বরে। ধন্যবাদ।